নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করি তাহলে। গত পর্বে তোমাদের সঙ্গে সোনমার্গ ঘুরতে যাওয়ার অভিজ্ঞতাটা শেয়ার করেছিলাম। আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক গুলমার্গ ঘুরতে যাওয়ার অভিজ্ঞতাটা। সকাল সকালই আমরা ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা গুলমার্গ যাওয়ার পথ ধরে এগোচ্ছি। আর রাস্তার দুপাশে এই সীমাহীন পাহাড় আর সুন্দর রাস্তাটা, পাশে এত বড় বড় গাছ, এই দৃশ্যটা দেখতে দেখতেই পেরোচ্ছি। কি অপূর্ব লাগছিল, যেন চোখ ফেরানো যাচ্ছে না। ভিডিও করব না নিজের চোখে দেখব বুঝে উঠতেই পারছিলাম না। তার মধ্যে বাসের মধ্যে তো বেশ এনজয়মেন্ট হচ্ছিল, গান চলছিল ভীষণ সুন্দর। পুজোর ছুটিতে কাশ্মীর গেছিলাম। ব্লগ এডিট করারও সময় হয় না, আপলোড করারও সময় হয় না, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। ছুটি কাটা পেলে ওই একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন এই জানুয়ারিতে কাশ্মীর পুরো সাদা বরফের চাদরে ঢেকে গেছে, কিন্তু এই অক্টোবরের লাস্টের দিকে গিয়ে আমরা কাশ্মীরের যে রূপ দেখেছিলাম, জানি না এখনকার রূপের কাছে সেটা কতটা মানানসই বা কতটা সুন্দর, কিন্তু সত্যি ভারতের যে ভূস্বর্গ বলা হয় না কাশ্মীরকে, একদম ঠিক বলা হয়। আর সেটা আজকে আমরা নিজের চোখেই দেখতে পেলাম। ব্রেকফাস্টটা যেহেতু আমরা সকালবেলা করেই বেরিয়েছিলাম, তাই এখন আর খাওয়া দাওয়ার কোনো পর্ব নেই। ওই টুকটাক মুখরোচক চিপস, বিস্কুট এসব খেয়েই চলছিল। অনেকটা পথ পেরিয়ে এখন আমরা পৌঁছে গেছি প্রায় অনেকটা রাস্তা। এখানে আমাদের গাড়ি স্টপ করলো। আমরা অ্যাকচুয়ালি এখানে কোট, গামবুট এইসব ভাড়া নেবার জন্য দাঁড়িয়েছিল গাড়িটা। এখানে আমাদের কোট, গামবুট সব একশো টাকা করে ভাড়া পড়লো, মানে গামবুট একশো টাকা আর কোটের জন্য একশো টাকা। প্রয়োজন ছিল না, তবু মনে হলো সোনমার্গে যেহেতু স্নোফল পেয়েছি আর আমরা গন্ডোলা দুটো ফেজই বুক করেছি, তো সেকেন্ড ফেজে গিয়ে যদি বরফ পাই তো আমাদের এমনি নর্মাল যে বুট জুতো পরেছি সেগুলো তো হয়তো বরফে চলতে অসুবিধা হবে, তার জন্য গামবুটটা নিয়ে নিই। তো আমরা সবাই এখান থেকে সব নিয়ে নিয়েছি জিনিসপত্র। এখন আমাদের গাড়ি আবারও চলেছে গুলমার্গের উদ্দেশ্যে। আর এই রাস্তাটা কি বলবো, কি সুন্দর! এত পথ পেরিয়ে এসেছি কিন্তু এরকম রাস্তা সত্যিই দেখিনি। দুপাশে ঘন পাইন বনের জঙ্গল, মাঝখানে সরু আঁকাবাঁকা পথ, আর পাইন গাছের মাঝখান থেকে উকি মারছে টুকটাক পাহাড়। কি অপূর্ব দেখতে! তোমরাও একটু এনজয় করো এটাকে।
পৌঁছে গেছি আমরা গুলমার্গ। এটা হচ্ছে গুলমার্গের কার পার্কিং এরিয়া। এখানে আমাদের গাড়িটা পার্ক করা হলো। আমরা এখন সবাই মিলে একসাথে রেডি হয়ে গেছি। এবার আমরা যাচ্ছি গন্ডোলা রাইডের উদ্দেশ্যে। তো রাস্তায় যেতে যেতেই দেখতে পেলাম এখানে I love Gulmarg লেখা আছে। লাভটা যদিও মাটিতে গড়াগড়ি খাচ্ছে, তবু ওখানে দাঁড়িয়ে একটা ফটো নিলাম। এই রাস্তাটা খুব একটা বেশি দূর নয়, হাঁটতে হাঁটতে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে যাওয়াই যায়। কিন্তু সাথে বাচ্চা থাকলে বা তার হাঁটতে অসুবিধা হলে এখানে ঘোড়াও আছে বা শেয়ারের গাড়িও আছে, সেগুলোও ভাড়া করে যাওয়া যায়। তো আমরা চলে এসেছি গন্ডোলা রাইডের যে স্টেশনটা, সেই স্টেশনটার কাছে। আর এখানে লম্বা একটা লাইন দিয়ে আমরা এখন মোটামুটি স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি এন্ট্রিতে। আর এখন এগিয়ে চলেছি ওই ফার্স্ট ফেজের দিকে। এটা হচ্ছে গন্ডোলা রাইডের ফার্স্ট ফেজের যে স্টেশনটা, সেই স্টেশনের নিচের তলাটা। এখানে আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ আমরা কত লোকের পেছনে দাঁড়িয়ে আছি, আর আমাদের পেছনেও আবার কত লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ টাইম নিয়ে হাতে আসতে হবে। আর এখানে টিকিট কাটার কোনো ব্যাপার নেই, টিকিট আগে থেকেই অনলাইনে কেটে নিতে হয়। এনারা এখানে আধার কার্ড আর আমরা অনলাইনে যে টিকিটটা কেটেছিলাম সেটার সফট কপি, এই দুটো ওনারা চেক করবেন। আর চেক করে ওনারা ফটো তুলে স্ক্যান করে রেখে দিচ্ছেন। তারপর আমাদেরকে পারমিট দিচ্ছেন যে যাতে আমরা ওপরে গন্ডোলার উদ্দেশ্যে যেতে পারি। তো আমাদের টিকিট চেক করানো হয়ে গেছে, পারমিশন লেটার পেয়ে গেছি। এখন আমরা যাচ্ছি রাইডের উদ্দেশ্যে। আর এখানে ওপরে এসেও দেখি এই বিশাল ভিড় রয়েছে, সবাই একভাবে লাইন দিয়ে দিয়ে এগোচ্ছি। আস্তে আস্তে আমরা একদম ভেতরে পৌঁছে গিয়েছি। আর এই ভেতরে এসে আমাদের আনন্দ আর ধরে না, এত সুন্দর জিনিস এটা তো আমরা আগে কখনোই দেখিনি, আমরা কেউই এক্সপিরিয়েন্স করিনি এই জিনিসটার।
তো ফার্স্ট টাইম এটা দেখলাম। আর একটা কেবল কারে এখানে এনারা পাঁচজনকেই অ্যালাউ করছিলেন, সেই হিসাবে চাপতে বলছিলেন, পাঁচজনের বেশি হলে আর চাপতে দিচ্ছিলেন না। তো আমরা সবাই একসাথে ডিসাইড করে নিয়ে পাঁচজন পাঁচজন করে চেপেছিলাম। আমাদের সাথে অদ্রিজ ছিল, অদ্রিজকে নিয়ে ছজন ছিলাম, কিন্তু ও যেহেতু ছোট তাই ওকে কিছু বলেননি।
কি সুন্দরভাবে ঘুরে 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 আসছিল। আর ওখানে একজন দাঁড়িয়েছিলেন, কারগুলো যথেষ্ট ময়লা ছিলেন, তো সেই ময়লা পরিষ্কার করার জন্য একজন কিন্তু ছিলেনই। পর যখনই একটা করে কার আসছে তখনই তিনি সেই জায়গাটা ঝেড়ে মুছে পরিষ্কার করে দিচ্ছেন। আমাদের টার্নও চলে এসছে, আমরা এবার এক এক করে চেপে পড়েছি আর অপেক্ষা করছিলাম কতক্ষণে গেটটা বন্ধ হবে। এদিকে দেখো অদ্রিজকে, ওর কি আনন্দ গন্ডোলাতে চাপার পরে। এক তো বেচারাকে একটা মোটা জ্যাকেট পরানো হয়েছে, তারপরে আবার গামবুট পরেছে, বেচারা নড়তে চড়তে পারছে না। আর এদিকে অপেক্ষা করছে কই গেটটা বন্ধ হলো না তো, কতক্ষণে গেট বন্ধ হবে, আমাকে একটা চকলেট দাও, এই করছিল। যাই হোক, আস্তে আস্তে আমাদের গেটটাও বন্ধ হয়ে গেল আর আমাদের কেবল কার চলতে শুরু করলো। এবার আমাদের ফার্স্ট ফেজে পৌঁছানোর পালা। আর আমরা তো কি বলবো, কি আনন্দ হচ্ছিল। তো আমাদের এই গন্ডোলার জন্য টিকিটের চার্জেস পড়েছিল, এটা যেহেতু আমরা নিজেরা কাটিনি, টিকিটটা আমরা এজেন্টকে দিয়েই কাটিয়েছিলাম। তো আমাদের ফার্স্ট ফেজে ওই জন্য টিকিটের কস্ট পড়েছিল এগারোশো টাকা, আর সেকেন্ড ফেজের জন্য টিকিটের কস্ট পড়েছিল হাজার পঞ্চাশ টাকা। তো অ্যাকচুয়ালি এটা নয়, ওনারা একটু টাকা বেশি নিয়েছিলেন যেহেতু এজেন্ট কস্ট ছিল সেই জন্য। যতটা ঠান্ডা হবার কথা ভেবেছিলাম ততটা ঠান্ডা কিন্তু নেই। সুতরাং কেবল কারের ভেতরটাও যেহেতু চারিদিকটা বন্ধ, ছোট ছোট দুটো জানলা রয়েছে, একটুও মুখ বাড়ানো যাবে না সেই রকম পজিশনেই জানলাগুলো রয়েছে। তো সেখান দিয়ে হালকা একটা হাওয়া আসছে, কিন্তু বিভৎস রকমের অস্বস্তি হচ্ছিলো। তাই আমরা আমাদের জ্যাকেটগুলো সব খুলেই দিয়েছিলাম, জ্যাকেটের প্রয়োজন হয়নি। কিন্তু গামবুট তো খোলা যাবে না, যেহেতু আমাদের আমরা যে বুটগুলো পরে এসেছিলাম সেগুলো আমরা দোকানেই রেখে এসেছি। এখান থেকে রিটার্ন যাওয়ার পথে আমরা আমাদের যে গামবুট আর জ্যাকেট ভাড়া নিয়েছি সেগুলো তাদেরকে রিটার্ন করে আমাদের জুতোগুলো আমরা পরবো। বর্তমানে এই জায়গাটা এখন আর এরকম ঘাসের ঢাকা নেই, আছে সাদা বরফের চাদরে ঢাকা। দেখতে অপূর্ব সুন্দর হলেও আমরা যে দৃশ্যটা দেখেছি সেটাও কিন্তু কম সুন্দর নয়। বর্তমানে আমরা ইউটিউবে যে কাশ্মীরের ভিডিওসগুলো দেখি, গুলমার্গের, সোনমার্গের, সেখানে দেখি সাদা বরফে ঢাকা। ইচ্ছা হয় সেটা দেখে যে আমরা যদি এই সময়টা যেতাম হয়তো আরও বেশি কিছু পেতাম, স্নোফলটা অনেক বেশি পেতাম, চারিদিকটা বরফে সাদা হয়ে আছে সেরকম জিনিস দেখতে পেতাম। কিন্তু সত্যি কথা বলতে আমরা অক্টোবরের সময়টা যে সময় গিয়ে এই দৃশ্যগুলো দেখেছিলাম, এই দৃশ্যগুলো কিন্তু এই সময় আমরা দেখতে পেতাম না। কাশ্মীর হচ্ছে এক একটা ঋতুতে এক এক রকমভাবে সেজে ওঠে। দেখো, দেখতে দেখতে আমরা চলে এসেছি গান্ডোলা ফার্স্ট ফেজের স্টেশনে, আর আমাদের এই কেবল কারটাও পৌঁছে গেছে, আর কেবল কারের দরজাটাও খুলে গেল। এবার নামার পালা, চটপট করে নামতে হবে, কেননা কারটা পুরোপুরি স্টপ হয় না, একদম স্লো হয়ে যায় যাতে মানুষ নামতে পারে, কিন্তু স্টপ হয় না। তো আমরা আস্তে আস্তে নেমে পড়লাম সবাই মিলে।
এবার আমরা সেখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে যে স্টেশনের বাইরে যে জায়গাটা আছে সেটা একটু ঘুরে দেখব। আমরা সবাই এক এক করে এখন লাইন দিয়ে এখান থেকে বেরোচ্ছি। এখান থেকে বেরিয়ে যখন আমরা বাইরে পৌঁছালাম, বাইরের রূপটা দেখে তো আমরা অবাক হয়ে গেলাম। এত সুন্দর লাগছিল যে কি বলবো, বাইরের দৃশ্যটা ভীষণ সুন্দর ছিল। কিন্তু আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, আমরা বললাম আগে সেকেন্ড ফেজটা ঘুরে আসি, তারপরে যখন আমরা এসে ফার্স্ট ফেজে আবার পৌঁছাবো তো তখন আমরা ফার্স্ট ফেজটাকে আবার ঘুরে দেখব। তাই আমরা এখন যাচ্ছি সেকেন্ড ফেজে, যে গন্ডোলা রাইডটা আছে সেই রাইডটার জন্য সেকেন্ড ফেজে যে স্টেশনটা ছিল সেই স্টেশনের দিকে লাইন দিয়ে এখন আমরা এগিয়ে চলেছি সবাই মিলে। আর এখানে এরকম নেট দিয়ে একটা লম্বা স্টেশনের মতো রাস্তা করা আছে। নেটের এক ধার থেকে মানুষ উঠছে রাইডে চাপার জন্য, আর অন্য ধার থেকে মানুষ নামছে যারা অলরেডি সেকেন্ড ফেজ থেকে ঘুরে এসছেন তাদের নামার জন্য। তো এখানে ঢুকেও আমরা এক এক করে অপেক্ষা করছিলাম। তো সেম অ্যাজ ফার্স্ট ফেজে যেরকম আমাদের টিকিট, আধার কার্ড চেক করা হলো, সেকেন্ড ফেজেও ওনারা এইভাবেই দেখলেন। তারপরে আমাদেরকে পারমিট দিয়ে আমাদেরকে ভেতরে যেতে বললেন। এখানে আলাদা করে আর কোনো ইয়ে নেই। ওখানে যেমন ফার্স্ট ফেজে আমরা নিচের ফেজে গিয়ে টিকিট চেক করেছিলাম, এখানে সেরকম কোনো ব্যাপার ছিল না। তো এখানে জাস্ট এলাম, এসে যেহেতু আমরা জিনিসটা জানতামই সবাই, সেই হিসাবে পাঁচজন পাঁচজন করেই এসে চেপে পড়েছি। আর আমাদের গান্ডোলাও গেছে ছেড়ে। আগের গান্ডোলাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বাট এই কেবল কারটা একটু ময়লা, যার জন্য আমাদের ফটো নিতে বা ভিডিও করতে একটু অসুবিধাই হচ্ছিল। আর এই ওপর থেকে নিচে দৃশ্যটা কি দারুণ লাগছিল, এত ঘোড়া রয়েছে। ফার্স্ট ফেজে যারা এসেছেন তারা অনেকেই যদি ঘোড়াতে করে ঘুরে দেখতে চান, চারিদিকটা রাইড করতে চান, সেই ব্যবস্থাও আছে, সেটাও করা যাবে। তো আমরা সেই সবে আর কোনো জায়গায় যাইনি, আমরা সোজা চলে এসেছি সেকেন্ড ফেজে আসার জন্য। আর এখানে এসে আমরা অনেকখানি হতাশ হচ্ছি, কেননা যেখানে একটুও বরফের দেখা পাওয়া একটা আশা জেগেছিল মনের মধ্যে, তার ছিটে ফোঁটাও আমরা দেখতে পাচ্ছি না, পুরোটাই ঘাস জমির মতো সবুজ হয়ে আছে। চারিদিকটা সবুজ হয়ে থাকলেও দেখতে কিন্তু মন্দ লাগছিল না, অপূর্ব সুন্দর লাগছিল। তবে যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা তো পাইনি, তাই মনটা একটু খারাপ হচ্ছিল। তো মন খারাপের এমন কোনো ব্যাপার ছিল না। এখন আমরা যত হাইট উঁচুতে উঠছি, আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের কোলে হালকা বরফের চাদর কিন্তু বিছানো রয়েছে, আর সেটা দেখে মনের মধ্যে আবারও নতুন আনন্দ জাগছে। তবে বলে রাখি, ফার্স্ট ফেজ গন্ডোলার হাইট হচ্ছে আট হাজার পাঁচশো তিরিশ ফিট। সেই জায়গায় দাঁড়িয়ে সেকেন্ড ফেজের হাইট হচ্ছে চার হাজার দুশো মিটার বা তেরো হাজার চারশো ফিট প্রায়। তো আমরা কতটা উঁচুতে আছি সেটা এখন আমরা হালে হালে টের পাচ্ছি, কেননা আমাদের শ্বাসকষ্ট অলরেডি একটু হলেও শুরু হয়েছে। প্রথমে আমরা সেটা বুঝতে পারিনি, আমরা যখন গন্ডোলা স্টেশন থেকে নামলাম, নেমে বাইরে বেরিয়ে এলাম। বাইরের এই অপূর্ব দৃশ্য দেখে তো সব কিছু ভুলে গেছিলাম। তারপরে যখন পাথরের খাঁজে খাঁজে অল্প অল্প করে বরফ দেখতে পেয়েছিলাম, সেই বরফে হাত দিয়ে আমাদের আনন্দ যেন আর ধরে না। তো সব কিছুর পরে এতটা যখন দৌড়াদৌড়ি করলাম, বরফ নিয়ে ছোড়াছড়ি করে খেলা করলাম, তারপর আমাদের কিন্তু শ্বাসকষ্ট ভীষণভাবে হচ্ছিলো। সাথে কর্পূর ছিল, আমরা কর্পূর নিয়ে বারে বারে কর্পূর শুকছিলাম। এখানে আসার সাথে সাথে অদৃশ শুরু করে দিয়েছে, পাথরের খাঁজ থেকে অল্প অল্প করে বরফ নিচ্ছে আর সবার গায়ে ছুঁড়ে বেড়াচ্ছে। আমরা প্রথমে যেখানে এসেছি এখানে, তখন দেখলাম বেশ অনেকটাই বরফ রয়েছে, কিন্তু যেহেতু রোদও উঠেছিল প্রচুর, সেই জন্য অনেকটা বরফ গলে এখানে জলও হয়ে গেছে। তাই আমরা অল্প অল্প করে পাথরের পাশ থেকে বরফ খুঁজছিলাম আর এ ওর গায়ে ছুঁড়ে মারছিলাম। বেশ আনন্দ হচ্ছিলো, আমি সেটাকে ক্যাপচার করছিলাম। এদিকে পিসি গেছে ওইদিকে বরফ খুঁজতে, অল্প অল্প করে এখান থেকে ওখান থেকে সেখান থেকে বরফ খুঁজছে, আর এখানে পুচকুগুলো গিয়েও বরফ খোঁজার পালা শুরু করেছে। আর আমি এটাকে পুরোটাকে ভিডিওতে এখন ক্যামেরাবন্দি করছি। আমি এখনও বরফে হাত দিইনি। তবে হ্যাঁ, যে জ্যাকেট গামবুট আমরা ভাড়া করেছিলাম সেটার কোনো প্রয়োজন এখানে ছিল না, সেগুলো আমাদের একদমই বেকার হয়েছে, বয়ে বয়ে নিয়ে এসেছি। আর ভীষণ ভারী ছিল ওই জ্যাকেটগুলো। সেগুলো এই এখন যে শীত রয়েছে ডিসেম্বর জানুয়ারি, এই সময়ে যে বরফে ঢাকা কাশ্মীর, সেই শীতে পরার মতো সেই জ্যাকেটগুলো ছিল। সুতরাং আমাদের ওইগুলো খুলে একটা জায়গায় রেখে দিয়েছিলাম, ওগুলো আমাদের প্রয়োজন হয়নি। আমাদের যে সোয়েটার জ্যাকেট পরে গেছিলাম সেটাতেই আমরা যথেষ্ট ছিল। আর এই যে পিসি এখন ছুঁড়ে মারছে অদ্রিজকে, আর অদ্রিজ ছুঁড়ে মারছে বরফ পিসিকে, এই করে বেড়াচ্ছে ওরা দুজন মিলে। ওদের এই বরফ ছোড়াছুড়ি খেলা দেখে আমি নিজেকে আর সামলে রাখতে পারলাম না। পিসিকে হাতে ফোনটা দিয়ে আমিও চলে গেলাম বরফ খুঁজতে। কিন্তু কি করব, ওরা তো এর আগে যা বরফ পড়েছিল সব কুড়িয়ে বাড়িয়ে খেলে নিয়েছে, আমার জন্য আর ফেলে রাখেনি কিছুই। তা আমি এদিক ওদিক থেকে এক হাত বরফ কুড়িয়ে একে ওকে ছুটতে শুরু করলাম। আর এর আগে আমাকে কেউ বরফ ছুঁড়ে মারেনি, আমি প্রথম শুরু করলাম এর ওর গায়ে দেওয়া। সুতরাং আমাকেও এবার সবাই মিলে বরফ ছুটতে শুরু করলো এদিক ওদিক থেকে, এই পাশ থেকে ওই পাশ থেকে, চারিধার থেকে বরফ ছুটছে। আর ভীষণ আনন্দ করছিলাম আমরা, হয়তো বেশি বরফ পেলে বেশি আনন্দ হতো। এবার এখন আমাদের খেলা দেখতে গিয়ে দিদিও চলে এসছে বরফ খুঁজতে, এবার দিদিকেও বরফ ছুঁড়ে মারাচ্ছে। এক হাত বরফ কুড়িয়েছে, কোথার থেকে যে খুঁজে পায় কে জানে, আমি তো খুঁজেই পাচ্ছি না। পিসি তো এদিক ওদিক থেকে নিয়ে নাড়ু ছুঁড়ছিল, আমিও লাস্টে বরফ ছুঁড়ে ফেললাম। আর ওইদিকে অদ্রিজ বরফ না পেয়ে লাস্টে বেচারা পাথর তুলেছিল ছোড়ার জন্য, বলে কি না আমি এটাই ছুঁড়বো, এটাই তো বরফ, ঠান্ডা হয়ে গেছে দেখো।
বেশ আনন্দ করলাম। এবার আনন্দ টানন্দ করে আমরা এবার পুরো জায়গাটা একটু একটু করে, বেশ সুন্দর তো, তাই সবাই মিলে ফটো তুলে নিলাম। ফটো তোলা শেষ করলাম। ফটো তোলার পরে এখানে যে পুরো ভিউটা ছিল সেই ভিউটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম একটুখানি। আর এখানে লেখা ছিল I love India army. তো এই ইন্ডিয়ান আর্মির এখানে এসেও আমরা ফটো তুললাম। তা এখানে চা, কফি বা ম্যাগি সব কিছুই পাওয়া যাচ্ছিলো ঠিকই, বাট দাম কিন্তু ভীষণ বেশি ছিল। একটা ছোটো কাপ, এক কাপ চায়ের দাম একশো টাকা, এক প্লেট ম্যাগি, ছোটো একটা একটা সিম্পল যে ম্যাগি যেটা আমরা সাত টাকা করে কিনি, সেই ম্যাগিটা ওখানে একশো টাকা দাম। যাই হোক, পাহাড়ের উপরে দামটা বেশি হবেই, কিন্তু যেহেতু বললাম আমাদের খুব কষ্ট হচ্ছিলো, শ্বাসকষ্ট হচ্ছিলো, তাই আমরা নেমে চলে এলাম নিচে। আর এসে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিলাম। এখন আমরা দূরে যে ওই মন্দিরটা দেখা যাচ্ছে ওই মন্দিরটাতে যাচ্ছি। ওটা একটা শিব মন্দির। এখানে অনেক সিনেমার শুটিংও হয়েছে, তার মধ্যে অন্যতম জনপ্রিয় হচ্ছে রাজেশ খান্নার আপ কি কসম মুভিটা, যেখানে জয় জয় শিব শঙ্করা গানটা শুটিং হয়েছিল। ওখানে এসে পৌঁছেছি। মন্দিরটাতে এখন কাজ চলছে বলে মন্দিরটা বন্ধ, তাই আর ভেতরটা দেখাতে পারলাম না। মন্দিরের একদম ওপর থেকে আমি এই পুরো জায়গাটাকে তোমাদেরকে দেখাচ্ছি, কীরকম লাগছে তোমরা জানিও। আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, কমেন্ট করো। ভালো লাগলে একটা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্লিজ আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। যাই হোক, গুলমার্গ থেকে ফিরে আজকে আমরা করব শিকারা রাইড, তাই চলে এসেছি ডাল লেকের একদম ধারে। তো গুলমার্গ থেকে আমরা ডাইরেক্ট এখানে আসিনি, আমরা অনেকক্ষণ আগেই গুলমার্গ থেকে পৌঁছে গিয়েছিলাম। তারপর আমরা হোটেলে একটু রেস্ট করে ফ্রেশ হয়ে এখন আমরা বিকেলবেলায় আবার বেরিয়ে পড়েছি শিকারা রাইডের জন্য। রাস্তা দিয়ে আস্তে আস্তে এই সুন্দর হাউস বোটগুলোকে দেখে কী ভালো যে লাগছিল কি বলবো। তো সবাই একসাথে এসে পড়েছি। অনেকক্ষণ এখানে বার্গেনিং করার পর আমরা সবাই শিকারায় চেপে পড়েছি। একটা শিকারাতে চারজন করে এখানে আমরা চেপেছি, চারজন করেই ওনারা নেন, চারজনের বেশি নেন না। আর পার হেড আমাদের একশো টাকা করে পড়লো। তো সবাই মিলে এখানে জড়ো হলাম, তারপরে আমাদের শিকারাগুলো একসাথে যাত্রা শুরু করলো। তো চেপেই আমি প্রথমে এখানে সেলফি নিয়ে নিলাম, আমরা নিজেদের মতো করে ফটো নিয়ে নিলাম। পিসি তো একদম আরামসে বসে পড়েছে ওইদিকে। উনি শিকারাটা চালাচ্ছিলেন, ওনাকে জিজ্ঞেস করাতেই উনি বললেন যে এখানে একটা এক্সট্রা হাল আছে, চাইলে ওটা চালিয়ে ফটো তুলতেই পারেন। যেমন বলা তেমনি কাজ, চটপট পিসি ওটাকে নিয়ে ভিডিও করে নিল। আর ভিডিও করতে করতেই পাশ থেকে একজন চা বিক্রেতা এলেন, আর এনারা এখানে সমস্ত ড্রাই ফ্রুটস, কেশর সব দিয়ে একটা চা বানিয়েছিলেন, যেটা পঞ্চাশ টাকা নিয়েছিলেন। খেতে বেশ ভালো ছিল। ওনারা এখানে কাওয়া বলছিলেন, জানি না জিনিসটা কি, অ্যাকচুয়ালি চায়ের মধ্যেই সমস্ত ড্রাই ফ্রুটস দেওয়া, জিনিসটা কিন্তু খেতে খুব ভালো। তারপর আমরা একে একে সবাই একটু একটু করে তারা চালিয়ে নিলাম আর নিজেরাও একটু করে ফটো ভিডিওস নিতে শুরু করলাম। তারপরে এনারা পুরো জায়গাটা ঘুরে দেখালেন। আর পাশ দিয়ে যে একটা শিকারা যাচ্ছিলো, সুন্দর করে লাইট দিয়ে সাজানো ছিল, বেশ ভালো লাগছিলো এটা দেখতে।
এখানে আমরা মোটামুটি দেড় ঘন্টা মতো শিকারাতে ঘুরেছি। আমাদের এখানে চারটে মেন পয়েন্ট এনারা দেখিয়েছিলেন। একটা হচ্ছে সানসেট যে পয়েন্টটা হচ্ছে ওই জায়গাটা, আর তারপরে আমরা অনেকগুলোই পয়েন্ট দেখলাম। দূর থেকে শঙ্করাচার্য টেম্পলটাও দেখা যাচ্ছিল, সেটাও দেখলাম। সবটা ভিডিও করিনি, নিজে চোখ ভরে দেখছিলাম। ওই যে দূরে পাহাড়ের ওপরে লাইট জ্বলছে, ওটাই শঙ্করাচার্য টেম্পল যেটা, সেটা। আর এই যে জায়গাটা এখন যাচ্ছে এটা হচ্ছে ফ্লোটিং লেক, পুরো জায়গাটায় ভাসমান। বেশ ভালো দেখলাম পাশ থেকেই। বেশ এখানে নানান রকম সবজিও চাষ করেছেন, ফসলও হয়েছে, সুন্দর লাগছিলো দেখতে। এই শিকারা রাইডটা কিন্তু ভীষণ ভালো লাগলো, এনজয় করলো। আর আমার জল ভীষণ প্রিয়, তোমরা সবাই জানো যারা আমার ভিডিও রোজ দেখো। তো জলে যখনই আমি কোথাও যাই, সেটা সমুদ্র হোক বা নদী, সেই জায়গাটা আমার ভীষণ ভালো লাগবেই।
বড় বড় হাউস বোটগুলোর পাশ দিয়ে যখন পেরোচ্ছিলাম দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। অত বড় হাউস বোটের কাছে এই ছোট্ট শিকারাটা অনেকটাই ছোট লাগছিল ঠিক কথাই, কিন্তু যাই হোক দেখতে ভালো লাগছিল। আর পাশ থেকে অনেক দাদারা এসে এখানে জিনিসও বিক্রি করছিলেন, তো দাম অনেকটা বেশি হলেও বার্গেনিং করে তারা কিন্তু অনেক কমের মধ্যেও দিচ্ছিলেন। আমার কিন্তু এই কাশ্মীরে যে মানুষরা আছেন তাদেরকে খুব ভালো লাগলো, কেননা তাদের ব্যবহার ভীষণ ভালো। আমরা লাস্ট অমৃতসর ঘুরে এসেছি, সেখানের মানুষের ব্যবহারের থেকে কাশ্মীরের মানুষের ব্যবহার অনেক ভালো। জিনিস তুমি কেনো বা না কেনো, তারা কিন্তু তোমাদের সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করছে না। তাদের নাই পোষাতে পারে দামের সঙ্গে, কিন্তু তারা সেটাও হাসি মুখে জানাচ্ছে আমাদেরকে। সেটা আমাদের ভীষণ ভালো লেগেছে সববার। আজকের পর্বের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হবে খুব শীঘ্রই পরের ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যতক্ষণ না দেখা হচ্ছে ততক্ষণের জন্য টাটা।